যদি নিজেকে তিলে তিলে শেষ করে দিতে চান তাহলে আরও বেশি করে বাংলাদেশের খেলা দেখুন। নিজেকে কষ্ট করতে হবে না, মিরাজ ও শান্তরাই আপনাকে জমের দুয়ারে পৌঁছে দেবে। প্রচুর মাংস ও ফাস্টফুড খাওয়া নয়, বাংলাদেশ দলের খেলা দেখা এখন হার্ট অ্যাটাক হওয়ার প্রধান কারণ। এরা হারবে ঠিকই, তবে হারার আগে সবাইকে কোমায় নিয়ে যাবে। বিশ্বাস না হলে আতহার আলী খানকে দেখুন। এই লোকটা যতটা না কমেন্ট্রি করে তার থেকে বেশি হাঁক ডাক করে, যেন দম বন্ধ হয়ে সে এক্ষুনি অক্কা পাবে। তবে যারা নিজের জীবন নিয়ে সচেতন তারা বাংলাদেশ ক্রিকেট থেকে দূরে থাকুন। নাজুক অবস্থা দেখে সবাই বাংলাদেশ ক্রিকেট নিষিদ্ধ চাইলেও হার্টের ডাক্তাররা কখনো এটা চাইবে না, কারণ বাংলাদেশের খেলা যেদিন বন্ধ হবে হার্টের ডাক্তারদের ব্যবসায় সেদিন লাল বাতি জ্বলবে। দেশে প্রতি বছর প্রায় তিন লাখ মানুষ হার্ট অ্যাটাক করে প্রাণ হারায়। খাদ্যাভ্যাস ও লাইফস্টাইল নিয়ে সতর্ক হওয়ার আগে গবেষণা দরকার, এই তিন লাখের ভেতর কতজন মনোযোগ দিয়ে শান্ত মিরাজদের খেলা দেখে। সৃষ্টিকর্তা মানুষকে সঠিক পথে রাখার জন্য দুনিয়াতে কিছু শাস্তির নিদর্শন রাখে। বাংলাদেশের মানুষের কাছে শাস্তি হিসেবে এসেছে এই ক্রিকেট দল। মানসিকভাবে যত রকমের অশান্তি দেওয়া যায় এই দলের ক্রিকেটাররা তার সবই দিতে পারে। সাফল্য এনে দিতে না পারলেও মাঝে মধ্যে অবশ্য বিনোদনও দেয়। বাংলাদেশ দলের খেলা দেখলে হরর, কমেডি, থ্রিলার সব ভাইবই পাওয়া যায়। তবে সবচেয়ে বেশি পাওয়া যায় ট্র্যাজেডি। একজন ব্যক্তি জীবনে সর্বোচ্চ কতবার ছ্যাঁকা খায় সেটা নিয়ে কোনো তথ্য নেই, তবে বাংলাদেশের খেলা দেখা মানুষটা প্রতিনিয়তই ছ্যাঁকা খেতে থাকে। কৃষি প্রধান এই দেশে ক্রিকেটটা এনেছিল কে? এতদিন মুখে মুখে প্রশ্নটা থাকলেও এখন সময় এসেছে সুষ্ঠু তদন্ত করে সেই মানুষটাকে খুঁজে বের করা। যতদিন তার শাস্তি না হবে ততদিন দর্শকরা শান্ত হবে না। খেলার বাজে ধরনের সাথে মিরপুরের কুচকুচে কালো পিচ এখন নতুন অশান্তি তৈরি করেছে। মিরপুরের পিচের যে অবস্থা, সেখানে ক্রিকেট না খেলে নানা রকম সবজি চাষ করলেও দেশের মানুষের খাদ্যের যোগান বাড়ত। কালো মাটিতে সাধারণত বেগুন, টমেটো, মরিচ ও ঢেঁড়সের মতো সবজি দ্রুত বড় হয় এবং ভালো ফলন দেয়। এসব চাষের জন্য মিরপুর স্টেডিয়াম আদর্শ স্থান। প্রবাদ আছে, যার অপকার আছে তার কিছু না কিছু উপকারও আছে। তেমনি বাংলাদেশ দলের খেলা দেখারও কিছু কিছু উপকারিতা আছে। এই যেমন যাদের মন শক্ত তারা দলটাকে বারবার হারতে দেখে গলতে শুরু করবে। পাথরের হৃদয় ভেঙে একসময় বরফে পরিণত হবে। আবার যারা সবকিছু নিয়ে বেশি দুশ্চিন্তা করেন, কোনো কিছুই সহজে মেনে নিতে পারেন না, বাংলাদেশের খেলা দেখলে তাদের ধৈর্য শক্তি বাড়বে। ফলে নিজেদেরকে যে কোনো মুহূর্তে বা যে কোনো পরিস্থিতিতে তারা মানিয়ে নিতে শিখবে। বাংলাদেশ দলের খেলা দেখে বেশ কিছু জ্ঞানও অর্জন করা যাবে। নিজের পিঠের ছাল না থাকলেও কিভাবে মুখে হাসি রাখতে হয় সেটা শেখা যাবে। আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার পর কাপ্তান মিরাজ বলেছিলেন, আমাদের দল কামব্যাক করবে, পরবর্তী সিরিজ থেকেই তা হতে পারে। পরের সিরিজে এসে সেই তিনিই বলছেন, আমরা নতুন অভিজ্ঞতা পাচ্ছে। ছাগল দিয়ে যেমন হাল চাষ হয় না, তেমনি মিরাজকে দিয়েও ক্যাপ্টেন্সি হয় না। অধিনায়ক হিসেবে মিরাজ বাংলাদেশকে কিছু দিতে পারেন বা না পারেন, কয়েকটি রেকর্ড তিনি করেছেন। তার অধীনে বাংলাদেশ প্রথমবারের মতো সুপার ওভার খেলেছে। তার ক্যাচ মিসের প্রতিক্রিয়ায় মুস্তাফিজকে প্রথমবারের মতো রাগান্বিত দেখা গেছে। এদিকে সোহানের কিপিং দেখে সবাই বিরক্ত হলেও দুইটা মানুষ বেশ খুশি হয়েছে। তারা দুইজন হলেন জাকের আলী ও তার বোন। পরের ম্যাচে মাস্টারমাইন্ড সালাউদ্দিন জাকেরকে একাদশে রাখতেই পারে, সেক্ষেত্রে এটা পারফেক্ট রিপ্লেসমেন্ট হবে। সোহান ও জাকের দুজনই চুইংগাম চাবান, দুজনেই গ্লাভস হাতে গড়াগড়ি করেন, দুজনের ব্যাটিং স্টাইলও অদ্ভুত। একজনের থেকে চোখ সরিয়ে আরেকজনের দিকে তাকিয়েও দর্শকদের নিস্তার নেই।